আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন আমাদের সামনে কি, এটা হচ্ছে এপক্সি কাস্টার্ড ফুটিংস। তো আপনারা যারা টাইলসের ফুটিং নিয়ে দুশ্চিন্তায় আছেন, মানে টাইলসের ফুটিংস আপনার যে সাধারণত যে ফুটিংসগুলো ব্যবহার করেন ওইগুলো দেখা যাইতেছে ময়লা হয়ে যাইতেছে এবং কি আপনার ফেটে ফেটে মানে ভেঙে ভেঙে উঠে যাইতেছে দুই তিন বছর পরে, এবং কি কালো দাগ পড়ে অনেক বিশ্রী লাগে। তো সেই ক্ষেত্রে আপনারা নিঃসন্দেহে এপক্সি কাস্টার্ড ফুটিংসটা ব্যবহার করতে পারেন। এই ফুটিংসটা খুবই উন্নত মানের এবং আপনার এই এই ফুটিংসটা যদি টাইলসের, সিরামিক্সের যে কোনো ফুটিংসের কাজে ব্যবহার করেন, আপনার ফুটিংসটা এমন ফিনিশিংভাবে বসবে মনে হবে যে আপনার অরিজিনালি সিরামিক টাইলসটাই এরকম, মানে বুঝার মতো উপায় নাই। আর এই ফুটিংসটা আপনার দাগ বসবে না, এই ফুটিংসের উপরে ময়লা বসবে না, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ এবং হিটপ্রুফ। এই ফুটিংসটা আপনার ময়লা বোঝা যাবে না এবং কি এই ফুটিংসটা ভেঙে আসার সম্ভাবনাই নেই। যে সাধারণ ফুটিংসটা যেভাবে ভেঙে যায়, এটা তিরিশ বছরের আগে আশা করে কোনো প্রবলেম দেখা দিবে না। তো আপনারা যারা এই ধরনের ফুটিংস নিতে চান এবং আমাদের থেকে আপনারা যারা নিছেন, ওনারা এই ফুটিংসটা যে একবার নেয় এই ফুটিংস, উনি মানে বারবার এই ফুটিংসটা নেয়, কারণ এই ফুটিংসটা অনেক ভালো। একটু দাম বেশি হইলেও আপনার সব দিক দিয়ে সুবিধা আছে, ভালো থাকে এবং কি আপনার দেখতেও সুন্দর লাগে। ফুটিংসের একটা গ্যারান্টি আছে। সাধারণত একটা ফুটিংস আপনার কম দামে কিনে এবং আপনার টাইলসের সৌন্দর্যটাও নষ্ট হয়ে যায় এবং কি আপনার যে যে টাইলসের উপরে যেটা লাগান, সিরামিক্সে লাগান, ময়লা বসে যা ভেঙে যায়, মানে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। কিন্তু আপনি ওই সমস্যা থেকে মুক্তি পেতে হলে এই টাইলসের ফুটিংসটাই ব্যবহার করতে পারেন। তো আপনারা আমাদের থেকে নিতে পারেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমাদের লোকেশনটা হচ্ছে নোয়াখালী মাইজদি হাউজিংয়ের দক্ষিণ মোড়। আমরা এখান থেকে সারা বাংলাদেশে হোলসেল কিংবা খুচরা দিয়ে থাকি। আপনারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।